আসসালামু আলাইকুম, ইউনিস্টার ফ্যাশন আবারও চলে এসেছে আপনাদের জন্য ঝুম ফেব্রিক্সের চমৎকার একটি প্রোডাক্টের আপডেট নিয়ে, যেটা আপনারা চাইলে ডেইলি ইউজ করতে পারবেন। একদমই প্রিমিয়াম ফেব্রিক্সের যারা কিছু চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওতে এই প্রোডাক্টের সবগুলো কালার আপডেট এবং ডিটেলস আপডেট পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। এই ফেব্রিক্সটা কখনোই আপনাদের আয়রন করতে হবে না, এই ফেব্রিক্সের একদমই রেগুলার ইউজের জন্য এই প্রোডাক্টটি কিন্তু পারফেক্ট। দেখতে পাচ্ছেন অনলাইনে সবচেয়ে ভাইরাল পানি কালারটা রয়েছে আমার হাতে। আর আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরা ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানি কালারটা, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ বডিতে ক্র্যাপ করা, এই কারণে কিন্তু এটাকে কখনো আয়রন করতে হবে না। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ফেব্রিক্স। প্রত্যেকটা পোর্শনে এখানে স্টোন ওয়ার্ক করা থাকবে, হিট প্রেস মেশিনে বসানো। এখানে আপনারা বাটন পেয়ে যাবেন ফেব্রিক্স ম্যাচিং করা। স্লিভসে দেখতে পাচ্ছেন সেম কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক করা থাকবে এবং সাথে কিন্তু সেম ফেব্রিক্সের কালার ম্যাচিং করে ফ্রি সাইজের ওড়না হিজাব পেয়ে যাবেন, যেখানে সেম ভাবে স্টোন ওয়ার্ক করা থাকবে। হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি 52, 54, 56 তিনটা করে সাইজে। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2000 টাকা। অনলি মাত্র 2000 টাকায় দুবাই ঝুম ফেব্রিক্সের এই পার্টি বোরকাগুলো পারচেস করতে পারবেন, যেগুলো চাইলে আপনারা রেগুলারও ইউজ করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন ফেব্রিক্স কোয়ালিটি। এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারটা। প্রত্যেকটা কালারের ডিটেলস একদমই সেম, আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যারা ঘরে বসেই হোম ডেলিভারিতে নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা Whatsapp এ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। এটা হচ্ছে পার্পল কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে পার্পলটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 2000 টাকায়। দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে ব্ল্যাকটাও চমৎকার একটি আউটলুকে আপনারা কিন্তু ঝুম ফেব্রিক্সের এই পার্টি বোরকাটা পেয়ে যাবেন। মেরুন কালারটা রয়েছে আমার হাতে, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে মেরুনটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। হিজাব সহ সম্পূর্ণ সেট দুবাই ঝুম ফেব্রিক্সে তৈরি করা। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2000 টাকা। এই বাজেটে আমাদের আউটলেটে আরো বেশ কয়েকটা ঝুম ফেব্রিক্সের প্রোডাক্ট চলে এসেছে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।